Hello guys, welcome to my channel Rakhi Bhattacharya. আমি চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজ আমি চলে যাব এক মন্দির। তো কোথায় এই মন্দির সবটাই তোমাদের সাথে শেয়ার করে নেব, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, আমি এখন চলে এসেছি বালিচক স্টেশন। তো এরপরে আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করব, কারণ এইখানে আমার দিদি বাড়ি রয়েছে, তো তারাও যাবে ওই মন্দির। তো তার জন্য আমি, আমার মা আর আমার সোনামা এখানে বসে আছি। তো আমার দিদি বাড়ি থেকে এলে তবেই আমরা ট্রেন ধরবো। তো ট্রেন ধরে আমরা চলে যাব হাওড়া স্টেশন। তো চলো তোমরা সবাই দেখতে থাকো আমরা কোন মন্দির যাই। তো এখানে দেখো আমার দিদি বাড়িতে সবাই চলে এসেছে। তো আমার দিদির মেয়ে জামাইবাবু আর আমার দিদির ছেলে এসেছে। তো আমরা এখন হাওড়া স্টেশনে নেমে টোটো ধরে গোসাই মন্দির যাব। তোমরা হয়তো অনেকেই জানবে এই গোসাই মন্দিরের কথা। আর এই ভিডিওগুলো অনেক দিনকার আগেই, তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার মধ্যেখানে এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, যার জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। তো চলো এবার আমি সেই মন্দির গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর ওই দিন এত বৃষ্টি হয়েছিল তোমাদের কি বলবো। আর তারই মধ্যে থেকে কিছু ভিডিও করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই মন্দিরের কথা হয়তো অনেকেই জানো, আর এইখানে মন্দির খুব জাগ্রত। তো যে যাই মানসিক করুক না কেন সব মনের আশা পূর্ণ হয়। তো আমিও করেছিলাম প্রায় ন বছর আগে। তো যাই হোক, আমার মনের আশা পূর্ণ হয়েছে। তো আমি তাই ন বছর পর এসেছি এখানে পুজো দিতে। আর এই মন্দিরে অনেকবার আসার চেষ্টা করেছি পুজো দেবো বলে, কিছুতেই হয় না, তো সব সময় বাধা পড়ে যায়। তো যাই হোক, আমি এইবারে যে মন্দিরে আসতে পেরেছি, তো ভগবান চেয়েছেন তাই আমি এত বৃষ্টি মাথায় করে তবু আসতে পেরেছি এই মন্দিরে। তো চলো তোমাদের সবটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই মন্দিরে পুজো দিতে কী কী নিয়ম রয়েছে সেটাই বলছি তোমাদের। তো প্রথমে আমরা এসে টিকিট করে নিয়েছি, মালসা ভোগ দেব, মিষ্টান্ন ভোগও দেব। তো মালসা ভোগ দিতে কী কী লাগে, বাড়ি থেকে গামলা নিয়ে আসলে ভালো হয়, ওই ভোগ প্রসাদটা নিয়ে যেতে সুবিধে হয়। তো এখানে বললেও দেয়। ওই গামলাতে করে চিড়ে, দুধ, চিনি, আদা চেঁচা, এলাচ, ঘি আর যে যেমন পারে ফল নিয়ে আসে। তো ফলগুলো কেটে সব একসঙ্গে মাখানো হবে। চিড়ে, দুধ, চিনি, এলাচ, আদা চেঁচা আর ওই ছোটো ছোটো করে যে ফলগুলো কাটা হয়েছে ও ফলগুলো দিয়ে ওই গামলার মধ্যে দিয়ে সব একসঙ্গে মাখানো হবে। তারপর ঠাকুরের কাছে ভোগ নিবেদন হবে। আর যারা এই মন্দিরের প্রসাদ খেয়েছে তারা কোনোদিনই ভুলতে পারে না এই মন্দিরের প্রসাদের কথা। তো আমরা এখানে এসেই সব কিছু বাজার করেছি। তো বাড়ি থেকে শুধু দুধটা নিয়ে এসেছিলাম, আর এইখানে সমস্ত কিছু বাজার পাওয়া যায়। তো চলো আমি আর আমার মা ফল কাটতে বসে গেছি এখানে। আরও কিছু নিয়ম রয়েছে, তোমাদের সবটাই বলবো, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দফায় দফায় পুজো দেওয়া হয়। তো আমরা যখন আসি তার আগে দু দফা পুজো হয়ে গেছে, তো এটা তৃতীয় দফার পুজো হবে। আমরা সব গুছিয়ে রেখেছি দেখো। আর আমাদের এখনও মালসা ভোগের প্রসাদটা মাখানো হয়নি, তো আমরা এখানে গুছিয়ে বসেছি। তো পুজো যখন হবে তার কিছুক্ষণ আগে এই মালসা ভোগ মাখানো হয়। তো এখানে আরও সবাই এসেছে পুজো দিতে। তো চলো এইবার আমি তোমাদের পুরো মন্দির ঘুরে দেখাচ্ছি। আর আমি প্রথমে এসেই ফল কাটতে বসে গেছিলাম, যার জন্য তোমাদের পুরো মন্দির ঘুরিয়ে দেখানো হয়নি। তো এইবার আমি তোমাদের মন্দির দেখাচ্ছি, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এই মন্দিরে এসেছো কমেন্ট করে জানাবে যে তোমরা এই মন্দিরে কবে এসেছিলে। তো আমার তো বেশ ভালো লেগেছে এই মন্দিরে এসে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এটা মন্দির, আর এইখানে একটা পুকুর রয়েছে, এই যে দেখো। তো এইটা মানসিকি পুকুর বলে। তো এই পুকুরে চান করে এই গাছে সবাই যে যেমন পায় ওইটা মানসিক করে যায়, তারপরে এসে মনের বাসনা পূর্ণ হলে এসে পুজো দিয়ে যায়। আর এইখানে দেখো কত মানুষ যে যার মনের আশায় বেঁধে দিয়ে গেছে। আর এই সাইডে দেখো ট্রেন যাচ্ছে, এই যে দেখো। তো চলো আমি এইটার সামনের দিকে এসেছি, তো দেখি এখানে দোকানদানি কি রয়েছে। আর এত বৃষ্টি হচ্ছিলো তাই ভালো করে বেরিয়ে ক্যামেরা করতে পারিনি। আর সাইডে স্কুলও রয়েছে, বেশ ভালো লাগছে জায়গাটা, এই যে দেখো। তো আমাদের ভোগ দেখানো হয়ে গেছে। তো আমরা সবাই পুজো দেওয়ার পরে বাইরে এখানে এসে দোকানগুলো দেখছি ঘুরিয়ে। তো এই যে দেখো দোকান, আরও ওই সাইডে অনেক দোকানদানি রয়েছে। তো বৃষ্টির জন্য ভালো করে ভিডিও করতে পারলাম না। তো চলো এবার আমরা সবাই চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে।
অনেক ভোর থেকেই বেরিয়ে এসেছি পুজো দেবো বলে। তো পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে। তো আমরা পুজো দেওয়ার পরে সবাই একটু এখানে ঘুগনি মুড়ি খেতে বসেছি দেখো। আর এই নিরামিষ ঘুগনিটা খুব সুন্দর বানিয়েছিল। তো চলো সবাই একটু খাওয়া দাওয়া করে নিই। আর পুজো দেওয়ার পরে এই নিরামিষ ঘুগনি মুড়ি খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। আর আমার সকল বন্ধুদের বলছি, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও। আর সবাইকে বলছি সাপোর্ট করো, পাশে থেকো। আর আমি আগেই বলেছি এই ভিডিওটা অনেক দিনকার আগের, তো আমি মধ্যিখানে অসুস্থ হয়ে পড়েছিলাম বলে তোমাদের কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, যার জন্য আমার চ্যানেলে ওয়াচ টাইম কমে গেছে, তো অনেক সাবস্ক্রাইবার কমে গেছে। তো চলো আমি আবার নতুন করে ভিডিও শুরু করছি, তোমরা সবাই সাপোর্ট করবে বা পাশে থাকবে। আর যারা যারা আমার বন্ধু রয়েছো তাদের ভিডিওগুলো আমি সময় করে দেখে নিই, দেখে কমেন্ট করে দিয়ে আসি, তো তোমরা জানবে। আর যারা আমার নতুন বন্ধু হয়েছো তাদের তো আমি বুঝতে পারছি না, তোমরা আমার চ্যানেলে কমেন্ট করবে, অবশ্যই তোমাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট করে লাইক করে আসবো। তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এইবার আমি বেরিয়ে পড়েছি। তো টোটো ধরে নিয়েছি, তারপর সোজা চলে যাব হাওড়া স্টেশন। তো ওখান থেকে ট্রেন ধরে আবার সোজা বাড়ি চলে যাব। তো কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে আবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও। তো এখনকার ব্লগ ভিডিও এ পর্যন্তই। চলো বন্ধু, টাটা।